আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইউএফওর সাথে ছবি তুলবেন আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। তো ইউএফও কি? ইউএফও হচ্ছে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, যেটাকে বলা হয়, যেটা পৃথিবীতে হয়তো বা অনেকে মনে করে এটা এলিয়নদের একটা যান বা এরা আমাদের সাথে সংযোগ স্থাপনের জন্য এরকম আর কি অনেক অনেক ধরনের ধারণা করে। তো যাই হোক, এটার সাথে আমরা কীভাবে ছবি তুলতে পারবো আজকে টিউটোরিয়ালে সেটাই দেখাবো। তো সেই জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে যেটার নাম হচ্ছে ইউএফও। এই যে এটা হচ্ছে UFO camera photo editor, খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো এটার মাধ্যমে আপনারা চাইলে ডাইরেক্ট ছবি তুলতে পারবেন ইউএফওকে সাথে নিয়ে, না হলে আপনি ফটো তোলার পর তারপর এডিটিং করতে পারবেন। তো সাপোজ আমি টেক ফটোতে দেখাচ্ছি, মনে করুন একটা ফটো তুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এইভাবে যখন ক্লিক করবেন তাহলে আপনার ক্যামেরাটা চালু হবে। ক্যামেরা চালু হওয়ার পর এখানে মনে করুন আপনি একটা পিকচার নেবেন। আমি আমার বাসার উপর থেকে একটা পিকচার নিচ্ছি, ঠিক আছে। আমি এই পিকচারটা নিলাম, সাপোজ এখান থেকে একটা পিকচার নিলাম। ওকে, পিকচারটা নেওয়ার পর ঠিক এরকম আসবে আপনার এখানে। প্রথমে ক্লিক করার পর পিকচারটা ঠিক এরকম আসবে, আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনার এখানে ফ্লাইং অবজেক্টগুলো আসবে, এই ইউএফওগুলো। যেমন কি আমি ইউএফওগুলো এখান থেকে ক্লিক করবো, যে প্লাসে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পাবেন অনেক দারুণ দারুণ ইউএফও আছে দেখেন। আর প্রতিদিন এখানে একটা না একটা অ্যাড হতেই থাকবে, খুবই দারুণ দারুণ ইউএফওগুলো আছে দেখেন। এই যে ইউএফও, এটা একটা আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগে এটা, ঠিক আছে। তো এটা ইউজ করতে পারেন। তো এটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই ইউএফওটা এখানে চলে আসছে। আমি সেটাকে মিনিমাইজ করতে পারবো, ছোটো করে দিতে পারবো আরও। এটা দেখেন আমি যখন এটাকে এদিকে নড়াচড়া করবো, মুভিং করে নিতে পারবো। তো এটা দেখেন, আপনি যদি রাতের বেলা ছবি তুলে ইউএফওগুলো ইউজ করেন তাহলে কিন্তু খুব দারুণ হবে। আর বিশেষ করে আপনি যদি স্কাইটা একটু বেশি নেন, মানে উপরের দিকে একটু আকাশের ইটা বেশি করে নেন ছবি তোলার সময়, তাহলে কিন্তু অনেক দারুণ হবে, বিশেষ করে সন্ধ্যাবেলায়। তারপর যাই হোক, এখান থেকে আপনি এডিটিং করতে পারবেন, যেমন কি এটা এ পাশ থেকে এ পাশে নিয়ে যেতে পারবেন। তারপর ইউএফওটাকে আপনি এখান থেকে অ্যাঙ্গেলও করতে পারেন, যেমন কি এই অ্যাঙ্গেলে করতে পারবেন। আমি অ্যাঙ্গেল করে দিচ্ছি, ঠিক আছে, এখানে অ্যাঙ্গেল করে নিতে পারবেন। এরপর এটা কন্ট্রাস্টটাও বাড়াতে কমাতে পারবেন, এখান থেকে কন্ট্রাস্টটা কমানো বাড়ানো যাবে। আপনি কত কন্ট্রাস্টটা রাখবেন, মানে আপনার এটার ব্রাইটনেসটা আর কি একদম কমে যাওয়ার পর আবার ক্লিক করলে একদম ফুল কন্ট্রাস্টে চলে আসবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি মনে করুন যে এটাকে আবার চেঞ্জ করবেন তাও পারবেন, আর এখান থেকে এটার মাধ্যমে ক্যান্সেল করে নিতে পারবেন সব কিছু। তো আমি এটা যেমন কি ইরেজ করা যায়, মনে করুন আপনার কোনো কিছু ইরেজ করার দরকার হলে আপনি ইরেজ করে নিতে পারবেন। তো আমি এখন ক্যান্সেল দিয়ে দিলাম। যাই হোক, আমি সেটাকে আবার কোন এই ইয়ে থেকে আনতে পারবো আমাদের গ্যালারি থেকে। মনে করুন আমি গ্যালারিতে চলে যাব, যাওয়ার পর এখান থেকে রিসেন্ট ফটোগুলো আসবে আমাদের এখানে, যে রিসেন্ট আমরা ফটোগুলো নিলাম সেগুলো এখানে আসবে। রিসেন্ট ফটো থেকেও আমরা নিতে পারি। এখানে আমি মনে করুন আর একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যে কোনো একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আমি বিট ইমোজি, সরি আমার গ্যালারিতে যেতে হবে, আমি গ্যালারিতে ক্লিক করবো, গ্যালারি থেকে আমাদের একটা ফটো নিতে হবে। No thanks.
গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি একটা ফটো এডিটিং করে খুব দারুণ কিন্তু হয় আপনার ইউএফও দিয়ে ছবি তুলতে। অনেকে পছন্দ করে ইউএফওটা দিয়ে পছন্দ ছবি তোলার জন্য। তো আমি এখানে ইউএফওতে ক্লিক করব। যেমন কি আমি সাপোজ এই এই পিকচারটা নিলাম, ঠিক আছে। পিকচারটা নেওয়ার পর আপনাকে এর উপর ইউএফওটা সেট করতে হবে। শিট, একজন বারবার ডিস্টার্ব করতেছে এসএমএস করে। তো যাই হোক, আমি এখন ইউএফওটা এখান থেকে ক্লিক করবো। আপনার যেটা পছন্দ হয় এখান থেকে ইউএফওটা আপনি সিলেক্ট করবেন। এখানে দেখেন অনেক দারুণ দারুণ আছে আরও। তো আমি এখান থেকে জাস্ট কোনটা নিব, এখান থেকে মনে করুন আমি এটা নিলাম। নেওয়ার পর এটাকে আমি আর একটু ছোটো করে দিব সাইজটা। আমি এটাকে সাইজটা ছোটো করে দিলাম। এরপর এটার এটা চেঞ্জ করে দিচ্ছি একটু করে। তারপর এখান থেকে আপনি এটাকেও চেঞ্জ করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা চাইলে আরও এটার এইটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তো আমি এটা এতটুকুতে রাখলাম, ঠিক আছে। রাখার পর এরপর আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর আপনি যখন ছবি তুলবেন ঠিক একই রকম করবেন। তো আমি টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এটা দেখবেন আমাদের এখানে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটা আমার গ্যালারিতে এখন অলরেডি সেভ হয়ে গেছে। আমরা এখন এটা আমাদের গ্যালারির মধ্যে খুঁজে পাবো। তো আমি আপনাদেরকে গ্যালারিতেও দেখাচ্ছি। তো গ্যালারিতে যাওয়ার পর আপনারা এটা খুঁজে পাবেন যে আপনার ইউএফও ছবিটা, পিকচারটা এখানে সেভ হয়ে গেছে। তো এভাবে এই ক্যামেরাটার মাধ্যমে আপনারা ইউএফও ছবি তুলতে পারবেন, আরও সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। আপনি যত স্কাই উপর থেকে নিয়ে আপনি ছবি তুলবেন ততটা ছবিটা আপনার বেশি সুন্দর হবে। আর প্রতিদিন এটাতে একটা একটা আপনার টেমপ্লেটগুলো যোগ হয় ইউএফওর ইয়েগুলো, সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানে কোনো গ্যালারিতে আসেনি, গ্যালারিতে আসতে একটু টাইম নেবে, তারপর গ্যালারি থেকে আপনি পেয়ে যাবেন এবং যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারবেন। তো এই ক্যামেরাটা ডাউনলোড করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।